হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনার এনআইডি স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা চাইলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন চলুন আজকের ভিডিওতে দেখে আসি। প্রথমে আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব এনআইডি সার্ভিসেস, লিখে সার্চ করে দেব। ওকে, সার্চ করে দিলে নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। আমরা এখান থেকে প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে নতুন আরেকটি পেজ আসবে ঠিক এরকম। আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে নিলে এখানে দেখতে পাবেন এনআইডি অনলাইন সার্ভিসেস এবং নিচে লেখা রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। আমরা এখান থেকে স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর। যারা নতুন ভোটার হয়েছেন এখনো এনআইডি কার্ড পান নাই তারা ফর্ম নাম্বার দিয়ে চেক করতে পারবেন। তো ফর্ম নাম্বার দিয়ে চেক করার জন্য প্রথমে লিখবেন NIDFN, সবকিছু বড় হাতের। দেওয়ার পরে আপনার যে ফর্ম নাম্বার রয়েছে সেটা দিয়ে দিবেন। ওকে, আমার যেহেতু নর্মাল এনআইডি কার্ড রয়েছে, এই এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আমি এখানে চেক করব। তো আমি সবকিছু ফিল আপ করে আপনাদের সামনে আবারও আসতেছি। আমি এখান থেকে আমার জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়েছি, জন্ম তারিখ, মাস এবং সাল দিয়ে দিয়েছি। ওকে, এবার হচ্ছে দেখুন নিচে একটি গ্রাফিক্স রয়েছে, এই যে গ্রাফিক্সের ভিতরে লেখা রয়েছে 6FCNE, এই কোডটি নিচের বক্সে আমাদের দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি 6FCNE। তো সবকিছু পূরণ করা হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে লেখা রয়েছে স্ট্যাটাস কমপ্লিট। এখানে বক্স আইডি দেওয়া রয়েছে, ক্যাম্প আইডি দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, উপজেলা দেওয়া রয়েছে, ভোটার এরিয়া দেওয়া রয়েছে, সবকিছু অ্যাড্রেস ম্যাড্রেস দেওয়া রয়েছে। যদি আপনার এখানে কমপ্লিট দেখাই, আপনি এখান থেকে বক্স আইডি নাম্বার নেবেন এবং ক্যাম্প আইডি নাম্বার নিয়ে আপনার জেলার যে নির্বাচন কমিশন অফিস রয়েছে, উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে জমা দিলে আপনাকে স্মার্ট কার্ডটি প্রদান করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।